আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। চলে আসলাম আজ শনিবার চব্বিশে মে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ আবারও দেশের দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ জেলার উপর দিয়ে ধেয়ে আসছে প্রচণ্ড বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টি। পাশাপাশি আগামী আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে একটি দুর্বল আকৃতির ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের ফলে দেশের দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় শুরু হতে পারে মাঝারি থেকে প্রবল বেগে ভারী বৃষ্টি। এই ভারী বৃষ্টি কোন কোন জেলায় হওয়ার সম্ভাবনা থাকবে তা জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল সহ দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া ঘূর্ণিঝড় কোন কোন জেলায় আঘাত আনতে পারে এবং কতটা শক্তিশালী হতে পারে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে লাইভ আকারে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তের আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি আজকে সরাসরি লাইভ স্যাটেলাইট মানচিত্রের উপর দেখুন বঙ্গোপসাগরে মেঘমালা সৃষ্টি হচ্ছে এবং যেটি ধীরে ধীরে গতকালে কিন্তু একেবারে ভারী মেঘ ছিল এখানে, তবে আজ মেঘের ঘনত্ব অনেকটাই হালকা। তারপরে আবারও কিন্তু নতুন করে ব্যাপক শক্তিশালী মেঘ কিন্তু বঙ্গোপসাগরের বুকে তৈরি হচ্ছে, যেটি ধীরে ধীরে কিন্তু অগ্রসর হচ্ছে এবং বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আজও। বিশেষ করে খুলনা ও বরিশাল বিভাগের একদম দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম বিভাগেরও দক্ষিণের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া ইতিমধ্যে খুলনা বিভাগ থেকে শুরু করে রাজধানী ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে মোটামুটি। এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় এখানে শান্তিপুর, কাতুয়া অঞ্চল, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া অঞ্চল থেকে শুরু করে খড়গপুর, তারপর এদিকে হালদিয়া, কোলাঘাট, কলকাতা, এখানে চন্দননগর, আরামবাগ সহ এবং এখানে সকল জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দেশের উত্তরাঞ্চলে আপাতত বৃষ্টির মাত্রা কিছুটা কম রয়েছে, শুধু বঙ্গোপসাগরে ভারী বৃষ্টিপাত কিন্তু চলমান থাকতে পারে, যেটি উপকূলীয় অঞ্চলে প্রভাব ফেলতে পারে। তো আসুন আমরা চলে যাই আজকের আবহাওয়ার আপডেটে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে এক নজরে দেখে নেওয়া যাক। আজ কিন্তু দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। এরই মাঝে সন্দ্বীপ এবং হাতিয়া এই এলাকাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বেশি। এবং দেখুন বোরহানউদ্দিন, লালমোহন, ভোলা, তারপর চৌমুহনী এবং এখানে রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, এই যে বেলুনিয়া, ছাগলনাইয়া, এই সকল জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ। এবং আজ সারাদিন যদি আমরা একটু দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা, দেখুন এখানে এই যে খুলনা বিভাগের দক্ষিণের কিছু কিছু অংশে এখানে বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া বাংলাদেশের বেশিরভাগ এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং উত্তরাঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উত্তরাঞ্চলে মাদাম, তারপর এখানে ময়মনসিংহ, ত্রিশাল, তারপর জলখাত্র, সরিষাবাড়ি বা আশেপাশে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আজ। যেটা আর কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা সিলেট বিভাগের পূর্ব দিকের দু এক এলাকায় কিছু কিছু স্থানে এখানে দেখুন তুলনামূলক ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কম রয়েছে মোটামুটি। এছাড়া যদি আমরা আরেকটু দেখি, এই যে শনিবার চব্বিশে মে পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা একটু নজর করি, এখানে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং দক্ষিণ অঞ্চলের এখানে কিছু কিছু এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে দুপুর পরে নতুন করে আরামবাগের দিকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দ্রকোনা, তারপর এদিকে কোতুলপুর এলাকা, তারপর এদিকে বর্ধমান থেকে শুরু করে সোনামুখী, বিশ্বম্ভরপুর এই সকল জেলার উপর প্রচণ্ড বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এবং উত্তর অঞ্চলে এখানে ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং রবিবার পঁচিশে মে দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সকল জেলাগুলোর উপর। এখানে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ সহ কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান এবং ময়মনসিংহ, বাগমারা এই এই যে এই সকল জায়গাগুলোর উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং উত্তরাঞ্চলে আগামীকাল এই যে আগামী মূলত রবিবার পঁচিশে মে অধিকাংশ এলাকায় ময়মনসিংহ, রাজধানী ঢাকা বিভাগের উত্তরাঞ্চল সহ বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া এদিকে আর কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পাহাড়ি এলাকাগুলোর উপর। এখানে বিশেষ করে এই যে বাংলাদেশের একেবারে দক্ষিণ দক্ষিণ পূর্ব পাহাড়ি এই যে বর্ডার এলাকায় এখানে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে মাঝারি থেকে ভারী। এবং উত্তরাঞ্চলে কিন্তু পঁচিশ তারিখ নাগাদ রংপুর বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এছাড়া দেশের বাকি এলাকায় সামান্য মেঘের আনাগোনা নিয়ে পরিষ্কার থাকতে পারে এবং আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে এবং দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। এবং সোমবার ছাব্বিশে মে কিন্তু উত্তরাঞ্চলে উত্তর পশ্চিমাঞ্চলের বেশিরভাগ জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তখন কিন্তু রংপুর দিয়ে এখানে ঘোড়াঘাট, গাইবান্ধা, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও অঞ্চল, কিশোরগঞ্জ এই সকল জেলার উপর দিয়ে এবং গাইবান্ধা এদিকে এই সকল জেলার উপর দিয়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় মোটামুটি আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে এবং রাজধানী ঢাকা বিভাগের উত্তরাঞ্চলীয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং ছাব্বিশ তারিখ নাগাদের আপডেটে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মঙ্গলবার সাতাইশে মে ঘূর্ণিঝড়ে বৃষ্টিপাত শুরু হতে পারে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। তখন কিন্তু অনেক এলাকায় খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ সহ দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বুধবার আঠাশে মেও কিন্তু দক্ষিণ উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় তখন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং আগামী বৃহস্পতিবার উনত্রিশে মেও কিন্তু দেশের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ এবং রাজশাহী, রংপুর, সিলেট অনেক এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এবার যদি আমরা একটু ঘূর্ণিঝড়ের আপডেটটা যদি দেখি, বঙ্গোপসাগরে এক যে ঘূর্ণিঝড় একেবারে দুর্বল আকৃতিতে ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে। গত কয়েকদিন আগে আমরা জানিয়েছিলাম শক্তিমাত্রা খুবই কম, একেবারে দুর্বল আকৃতি, যেহেতু একটি এটি একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা, গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যদি উপযুক্ত পরিবেশ পায় তাহলে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, না হয় ঘূর্ণিঝড়ে কিন্তু না হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তো বাতাসের যে দাপট প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত, যেটি ধীরে ধীরে পরবর্তী বৃহস্পতিবার উনত্রিশে মে থেকে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে প্রভাব ফেলতে পারে এবং পঞ্চাশ কিলোমিটার বা ষাট কিলোমিটার পর্যন্ত বাতাসের গতিমাত্রা থাকতে পারে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। এবং এই যে দেখুন, দেশের একেবারে কলাপাড়া থেকে শুরু করে সকল জেলায় তিরিশে মে ঘন্টায় দেখুন কলাপাড়া প্রায় পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় এবং মঠবাড়িয়া, পিরোজপুর এখানে পঞ্চাশ কিলোমিটার, বরিশালে পঞ্চাশ কিলোমিটার, মতিরহাট এবং লালমোহন এই সকল জেলায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। এদিকে হাতিয়া অঞ্চল থেকে শুরু করে সন্দ্বীপ এই সকল জেলার উপরে কিন্তু দেখুন দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ঝোড়ো হাওয়া, এবং এর প্রভাব থাকবে তিরিশ তারিখ এখানে চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত, পাহাড়ি এলাকাগুলোর উপরও ষাট কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বইতে পারে। চট্টগ্রাম, ফটিকছড়ি এই সকল জেলার উপরও কিন্তু দমকা বাতাস বইতে পারে এবং খুলনা এদিকে রাজধানী ঢাকা বিভাগের উপরে থাকতে পারে এবং সরাসরি একেবারে উত্তরাঞ্চল রাজশাহী সহ এখানে বেশিরভাগ এলাকায় সিংড়া, মহাদেবপুর, বগুড়া, তারপর এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এবং এই সকল এলাকায় বাতাস থাকতে পারে এবং ঘোড়াঘাট, গাইবান্ধার দিকে, তারপর এদিকে লালমনিরহাট, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এবং উত্তরাঞ্চল সহ এখানেও দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং ঘূর্ণিঝড়টি এই যে দুর্বল আকৃতি, এই ঘূর্ণিঝড়টি দক্ষিণ উপকূলীয় অঞ্চলে আগামী শুক্রবার তিরিশে মেও কিন্তু কিছুটা তাণ্ডব চালাতে পারে। হাওয়ার দাপট তখন কিছু কিছু এলাকায় ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত যাওয়ার সম্ভাবনা থাকবে এবং বঙ্গোপসাগর কিন্তু খুবই উত্তাল থাকতে পারে। সমগ্র বঙ্গোপসাগরে কিন্তু প্রবল আকারে ঝড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। এখানে সাগর কিন্তু খুবই উত্তাল হয়ে উঠতে পারে। তো অবশ্যই ছোটো ছোটো মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো উপকূলের কাছাকাছি কিন্তু চলে আসতে হবে এবং পরবর্তী একত্রিশ তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু গোটা বাংলাদেশের অনেক অঞ্চলে কিন্তু দেখা যাচ্ছে। একটি দুর্বল আকৃতির ঘূর্ণিঝড় যদি তৈরি হয়ে এর প্রভাব কিন্তু বাংলার বেশ কিছু অঞ্চল জুড়ে দেখা যাচ্ছে। তখন কিন্তু দেখুন দেশের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু জেলার উপর মাঝারি থেকে ভারী মানের বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, বাগেরহাট, পিরোজপুর, তারপর সন্দ্বীপ, হাতিয়া দ্বীপ এলাকা, মিরসরাই, ফেনী এই সকল জেলার উপর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দেখুন, এ হচ্ছে মূলত ঘূর্ণিঝড়ের আপডেট। আর তাপমাত্রার যে আপডেটটি রয়েছে সেই সেটি যদি আমরা একটু দেখি, তাপমাত্রা কিন্তু গত কিছুদিন আগে অনেক ব্যবসা ঘুমট গরম কিন্তু অনেকটাই বেশি ছিল। ইতিমধ্যে রাজধানী ঢাকা সহ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে গেছে এবং রংপুর দিকে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি প্রায় থ্রি ডিগ্রি সেলসিয়াসের গড়ে কিন্তু, এবং এখানে রাজশাহী বিভাগের দিকে বেশিরভাগ এলাকায় সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে। এবং ময়মনসিংহ বিভাগের তাপমাত্রা দেখুন সাতাশ ডিগ্রিতে এবং সিলেট বিভাগের দিকে যে তাপমাত্রা এখানে সর্বোচ্চ সিলেট বিভাগের বত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিছু কিছু এলাকায় তাপমাত্রা থাকতে পারে এবং কুমিল্লার দিকে তিরিশ এবং বরিশাল বিভাগের দিকে তাপমাত্রা থাকতে পারে তিরিশ এবং খুলনা বিভাগের এখানে কিছু কিছু অংশে সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে, বাকি এলাকায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস, তারপর এখানে যদি যাই উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এরকম তাপমাত্রা থাকবে। আর এই যে বরিশাল বিভাগের উপর সর্বোচ্চ তিরিশ এবং অন্যান্য এলাকায় উনত্রিশ অথবা আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বরিশাল বিভাগের তাপমাত্রা থাকবে। আর চট্টগ্রাম বিভাগের উপর সর্বোচ্চ পাহাড়ি এলাকায় প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে এবং কিছু কিছু এলাকায় আঠাশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং এদিকে যদি আঠাশ প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা। টেকনাফ সহ এদিকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে সব এখানে কিছু কিছু এলাকায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে, তবে সর্বোচ্চ প্রায় তিরিশ পর্যন্ত থাকতে পারে কিছু কিছু অঞ্চল জুড়ে। তো দেখুন, এ হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।